এই জন্য ভাইজান খুব সাবধান, খুব সাবধান। যারা আন্দোলন করতেছে তারা যৌক্তিক আন্দোলন করতেছে, তাদের পক্ষে এই ইসলাম সমাধান দিছে যে তাদের প্রাপ্য অধিকার দিয়া দাও, তাদের প্রাপ্য অধিকার দিয়া দাও। আন্তাজি একজনের উপর সন্দেহ করে আরেকজনের উপর রাগ করে এদের উপর তুমি তোমার খুব চালায়া দিবা, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। আন্দোলনকারীদের সাথে তোমার শত্রু জয়েন দিছে, তোমার শত্রুরা এরকম ভাবে তাকে এরকম ভাবে উস্কায়া দিতেছে, এই সন্দেহ বলে তাদের যে প্রাপ্য অধিকার এ থেকে বঞ্চিত করবা মানে এই লোকগুলির উপর জুলুম করে আল্লাহর কাছে অপরাধী হয়ে যায় যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই জন্য আমরা একাত্মতা পোষণ করি, এই আন্দোলন যারা করতেছে তারা কোরআনের পক্ষে, তাদের অধিকার আদায়, ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন করতে।
সম্মানিত উপস্থিতি, সারা দেশব্যাপী কেমন জানি একটা অসহনীয় অবস্থা বিস্তার করছে। একদিকে পণ্যের দাম এত বেশি যা মানুষের সহনীয় অবস্থানের বাহিরে চলে গেছে, আর একদিক থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর একটা অসহনীয় অসহনীয় গরম আল্লাহর পক্ষ থেকে দেওয়া হইতেছে। বিভিন্ন দিক দিয়া এক সময় দেখা যায় বন্যা হইতেছে, অতিবৃষ্টি হইতেছে, আবার এত গরম আসতেছে। সব সাইড দিয়া মানুষের কেমন জানি একটা অসহ্যকর পরিবেশ সৃষ্টি। আপনারা দেখতেছেন যে সারা দেশ ব্যাপী সারা দেশ এখন অচল হয়ে আছে ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন। এই যে বর্তমানে তাদের এই আন্দোলন, এমনিই বাংলাদেশ, এমনিতেই এই দেশটা ভাঙ্গা, উন্নতি অন্য দেশের তুলনায় উন্নতি খুবই কম, কিন্তু মুখের ভাষার গত দিক দিয়ে অনেক উন্নতি। আরেক দিক দিয়ে এই দেশ বাংলাদেশ আরো ভাঙতেছে, আরো ভাঙতেছে। মানুষ চালের কেজি চার ডবল পাঁচ ডবল বেড়ে যাচ্ছে, ডালের কেজি পাঁচ ডবল বেড়ে যাচ্ছে, আলুর কেজি পাঁচ ডবল বেড়ে যাচ্ছে। এমনিতেই এই সময় মানুষের সহ্যের বাইরে চলে যাচ্ছে। তাদের যে ইনকাম, এই ইনকাম অনুযায়ী তাদের এই খাবার ব্যবস্থাপনা হয় না। পেঁপের কেজি ষাট টাকা কেজি। এই অবস্থায় সারা দেশ হরতাল, সারা দেশে আন্দোলন, সারা দেশ হরতাল অচল হয়ে আছে। সামনে আলুর কেজি দেড়শো টাকা হবে, আল্লাহ না করুক। পেঁয়াজের কেজি তিনশো টাকা হবে, বেশি দেরি নাই। এই যে মানুষ আন্দোলন করতেছে, ছাত্ররা আন্দোলন করতেছে, এই ছাত্রদের আন্দোলনের যৌক্তিকতা কতটুকু? আর সরকার মহল যারা আছে তাদের অবস্থান এবং তাদের এই চুপ থাকার যৌক্তিকতা কতটুকু? আপনারা সকলেই হয়তো জানেন যে একটা ছোট্ট বাচ্চা হাত থেকে যখন আপনি খেলনা নিয়ে আসবেন, ছোট্ট বাচ্চা খেলতেছে খেলনা নিয়ে, একটা দামি একটা খেলনা এনে দিছেন, এই খেলনা নিয়ে খেলতেছে, কোন সময় জানি এই খেলনাটা ফেলে দিয়া এরকমভাবে ভেঙে ফেলে। এই জন্য বাপ কি করে, বাপ কি করে এই খেলনাটা টান দিয়া নিয়া হেফাজতে রেখে দেয়, হেফাজতে রেখে দেয়। কেন? যে মনে হয় এই খেলনাটা কি করবে, ভেঙে ফেলবে। তখন বাচ্চা কি করে, তার এক খেলনা পাওয়ার জন্য হাজার হাজারো দিক দিয়ে আপনার ক্ষতি করে। সে আয়না ভেঙে ফেলে, এরকমভাবে ঘরের এটা ভেঙে ফেলে, এটা ভেঙে ফেলে। কেন দেয় না? যে এই আমার খেলনা কেন দেয় না? এটা বাপ এই করে। তখন যদি বাপ বুদ্ধিমান হয়, বাপ যখন বুদ্ধিমান হয় ওই অবস্থায়, তখন চিন্তা করবে খেলনাটা দিয়া দিয়ে শান্ত হয়ে যাক, খেলনাটা দিয়া দিয়ে শান্ত হয়ে যাক, তখন আর সে অন্য কিছু ভাঙবে না, অন্য কিছু নষ্ট করবে না। এটা বুদ্ধিমান বাপেরা এগুলি করে। খেলনা এনে দিছি, এই খেলনা নিয়ে সে খেলবে, সে খেলবে। টান দিয়া নিয়ে আসলাম মানে আমার অন্য অন্য জিনিসগুলি যেটা পাঁচ টাকার খেলনার জন্য আমি বিশ টাকা নষ্ট করলাম। এই যে ছাত্র যারা আন্দোলন করতেছে, তারা শত শত জিনিস নষ্ট করতেছে, তারা আন্দোলন, তাদের আন্দোলনের যৌক্তিকতা কতটুকু, আর সরকার মহলের নিশ্চুপ নিশ্চুপ থাকার যৌক্তিকতা কতটুকু? যে আন্দোলন ছাত্ররা করতেছে, এই আন্দোলন তাদের একটা তাদের একটা দাবি, তাদের পাওনা, তাদের পাওনা একটা দাবি। ইসলাম এই বিষয়ে কতটুকু কি কি বলে, এইটার সমাধান কি দেয়, যে চাকরির ক্ষেত্রে মানুষের কোঠা পদ্ধতি, মানুষের ছাড়ের পদ্ধতি, এই কোঠার পদ্ধতি, এগুলি ইসলাম সমর্থন করে কিনা, এই বিষয়ে আজকে আপনাদের সম্মুখে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই চাকরির ক্ষেত্রে কারা উপযুক্ত এবং তাদের যোগ্যতা কি হইলে তারা চাকরির উপযুক্ত, তারা চাকরি করতে পারবে, এই পোস্টে তারা চাকরি করতে পারবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনই জানাইয়া দিচ্ছেন চোদ্দ শত বছর আগে। এটা আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিচ্ছেন। এখানে কোটা পদ্ধতির কোনো সিস্টেম নাই, এখানে কোটা পদ্ধতির কোনো সিস্টেম নাই। কোটা পদ্ধতি থাকবে কেন? মানুষের যোগ্যতা বলে এবং মানুষের বিশ্বস্ততা বলে, মানুষের আমানতদারিতার ক্ষেত্রে এই চাকরি পাবে। এখানে কোটা পদ্ধতির কোনো সিস্টেম নাই, কোটা পদ্ধতির কোনো সিস্টেম নাই। এখানে আপনি আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান, আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান, আপনি চাকরির ইন্টারভিউ নিতেছেন, দশ বারো জনকে দিয়া ইন্টারভিউ আয়োজন করলেন। এখানে এই দশ বারো জনের মধ্যে যার যোগ্যতা বেশি এবং যার অভিজ্ঞতা বিশ্বস্ততা বেশি তাকেই চাকরি দিতে হবে, যদিও আপনার নিজের প্রতিষ্ঠান। এখন আপনি টান দিয়া নিয়ে আসলেন, এখানে ইন্টারভিউ, সকলের ইন্টারভিউ নিলেন, এর মধ্যে টান দিয়ে একজনকে নিয়ে আসলেন, পছন্দ হইল আপনার দেশের আর অন্যজন আপনার আপনার দেশের না, আপনার বাহিরে একজনকে টান দিয়ে নিয়ে আসলেন, তার যোগ্যতা নাই, কিন্তু ইন্টারভিউতে ওই লোকটা যেটা আপনার এলাকার না সে জিতছে, কিন্তু আপনি আপনার দেশের বলে টান দিয়ে নিয়ে আসলেন, বেআইনি করলেন। এটা কি বেআইনি করলেন? তার হক মারা হলো। এটা ব্যক্তিগত প্রতিষ্ঠানের ক্ষেত্রে, এটা হলো ইসলামী নীতি। এখানে ওই লোকটাই প্রাপ্য, কারণ এখানে পাঁচজনকে আপনি জমা করলেন, ইন্টারভিউ নিলেন, ইন্টারভিউ নেওয়ার পরে আপনি যে যে ইন্টারভিউতে আপনার পছন্দ হয়েছে, ফার্স্ট হয়েছে, তাকে নিয়ে নিয়ে নেওয়া আপনার প্রতিষ্ঠানে, এটা তার আপনার উপর আপনার দায়িত্ব আর তার হক, এটা তার দাবির আদায় তার দাবি করতে পারে যে আমি আপনার প্রতিষ্ঠানে চাকরির যোগ্য। তা না হলে কিন্তু আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। হ্যাঁ, আমার নিজের যেহেতু প্রতিষ্ঠান, এখন আমি ইন্টারভিউ ব্যবস্থা করছি না, হঠাৎ একজনকে এনে আমি আমার চাকরির অবস্থানে আমি আমার ফ্যাক্টরিতে চাকরি দিয়ে দিলাম, এটার এটা তার ব্যক্তিগত চিন্তা, এটার কোনো সমস্যা নাই যে আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান একজনকে আমি আইনা বসায় দিলাম, ইন্টারভিউর ব্যবস্থা করলাম না, পাঁচজনকে নিয়ে এখানে একটা সমাগম করলাম না ইন্টারভিউ, আমি একজনকে এনে আমার এই চেয়ারে বসায় দিলাম, এটা হলো তা, এটা এটা ঠিক আছে। কিন্তু পাঁচজনকে ইন্টারভিউর ব্যবস্থা করে একজনকে আপনি টেনে নিয়ে আসবেন, আরেকজনকে এসে কিন্তু অন্যজনের চাইতে নিম্নে তাকে নিয়ে আসলেন, এটা কিন্তু আপনার হয় না, এটা বেআইনি করলেন, জুলুম করা হলো। এটা ব্যক্তিগত প্রতিষ্ঠানের ক্ষেত্রে। আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে এটা তো অন্য বড় ব্যাপার। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এটা আপনার প্রতিষ্ঠান নয়, এটা সবারই প্রতিষ্ঠান। এখানে ইন্টারভিউ ব্যবস্থা করলেন, আপনার পক্ষ থেকে একজনকে দায়িত্ব দিয়ে দিলেন, একজনকে দায়িত্ব দিয়ে দিলেন, কোঠার পদ্ধতিতে একজনকে দায়িত্ব দিয়ে দিলেন, এটা সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি, ইসলাম সমর্থন করে না। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন যে মানুষের চাকরির ক্ষেত্রে, রাষ্ট্রীয় চাকরির ক্ষেত্রে, মানুষের ব্যক্তিগত প্রতিষ্ঠানে চাকরির ক্ষেত্রে কোন লোককে বাছাই করবা, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন। কি একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের ফেরাউন যখন এই মিশর থেকে তাকে এরকম ভাবে ধাওয়া ধাওয়া করলো, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মিশরে এরকম মাদিয়ান শহর দিকে রওনা দিলেন, মাদিয়ান শহরের দিকে রওনা দিলেন। প্রতিমধ্যে যায় দেখেন দুইজন মেয়ে, দুইজন মেয়ে, এই দুইজন মেয়ে কি করতেছে, তারা ছাগল এরকম ভাবে ছাগল রাখে, এই মাঠে ময়দানে ছাগল রাখে। একটা যখন ছাগল দুপুর হবে তখন তারা কি করে, একটা কূপ থেকে পানি তোলে, একটা কূপ থেকে পানি তোলে। এই কূপটা এত গভীর ছিল এবং কূপের উপরে একটা পাথর ছিল, যে পাথরটা সরানোর ক্ষমতা ওই মেয়েদের নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় এই দুইটা মেয়ের দিকে লক্ষ্য করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নবী, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নবী, দয়ার সাগর, দয়ার সাগর।
এই দুইজন মেয়ে যখন পানি পানি ব্যবস্থা করতেছিল, এই কূপের উপর থেকে এই পাথর সরানোর ক্ষমতা এই দুইটা মেয়ের হয় না, কারণ এই কূপের ভিতর কূপের উপর এমন একটা পাথর ছিল যা দশ জনেও সরাতে পারে না। সমস্ত ছাগল যখন এরকম ভাবে পিপাসার্ত অবস্থায়, তখন তারা ব্যাকুল হয়ে গেল, এই কূপ থেকে কে পানি তুলে দেবে, এই কূপ থেকে কে পানি তুলে দিবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন এই মেয়েগুলির দিকে আর এই ছাগলগুলির দিকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যা বললেন, বোন আমি এই কূপ থেকে পানি তুলে দিই, আমি এই কূপ থেকে পানি তুলে দিই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরটাকে ধরে ধরে এই পাথরটাকে সরাইয়া দিলেন এবং কূপ থেকে পানি তুলে দিলেন। সুবহানাল্লাহ। ওই সময় এই মেয়েগুলি তার এই যোগ্যতা, তার এই তার যে চাহনি, মেয়েদের দিকে যে চাহনি, আল্লাহ ভীরুতা, এইগুলি লক্ষ্য করলো এই দুইটা মেয়ে। দুইটা মেয়ে এই পানি ছাগল পানি খাওয়ায়া এরকম ভাবে চলে গেলেন এবং বাড়িতে গেলেন। বাড়িতে যায় শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাদের বাপ বাপের নাম, এই দুই মেয়ের বাপের নাম শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আমার পিতা, হে আমার পিতা, আজকে আমি আমরা এমন একটা একটা মানুষের সন্ধান পেয়েছি, যেই মানুষটা চাকরির ক্ষেত্রে অতি যোগ্য, যেই মানুষটা চাকরির ক্ষেত্রে ক্ষেত্রে অতি যোগ্য। এই মানুষটাকে যদি আমাদের বাড়িতে চাকর হিসাবে রাখা হয়, এই মানুষটাকে যদি আমাদের বাড়িতে একটা চাকরির ব্যবস্থা করা হয়, আমার মনে হয় সুন্দর হবে। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মেয়েদের কথা শুনে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মেয়েদের কথা শুনে তার দুই মেয়ের মধ্যে একটা মেয়েকে পাঠিয়ে দিলেন, হে আমার মেয়ে, যাও ওই লোকটার সন্ধান নিয়ে আসো আর আমাকে বলো আমার কাছে আসতে, এই লোকটাকে বলো আমার কাছে আসতে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে আবার চলে গেলেন ওই জায়গার মধ্যে কূপের কাছে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে যায় দেখে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কূপ থেকে পানি তুলে নিজে নিজে এরকম ভাবে পান করতেছে। যায় বলে, হে আমার ভাই, হে আমার ভাই, আপনাকে আমার পিতা ডাকছে, আপনি যে আমার ছাগলদেরকে পানি এই কূপ থেকে পানি খাওয়া খাওয়াইলেন, এই কূপ থেকে তুলে পানি খাওয়াইলেন, এটার উজরত দেওয়ার জন্য আমার পিতা আপনাকে ডাকছে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমিও তো এরকম ভাবে টাকার অভাবে একটা চাকরি হইলে আমার খুব ভালো হইতো। এই চিন্তায় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হয়ে গেলেন। এই মেয়েটা আগে আগে হেঁটে যাইতেছে আর মূসা পিছনে পিছনে যাওয়ার ব্যবস্থা হয়েছে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় বললেন, হে আমার বোন, আপনি পিছনে থাকেন আর আমি সামনে থাকি। আমি যখন আপনার পিছনে থাকব তখন আপনি মেয়ে বেগানা, আপনার দিকে বারবার নজর যাবে, এই জন্য আপনি পিছনে থাকেন, পিছন দিক দিয়ে আমাকে বলে দিবেন এই রাস্তা দিয়া যাও, এই রাস্তা দিয়া যাও।
আর তা না হলে আপনি যদি আমি এই রাস্তা দিয়ে যাই আর আপনার বাড়ি এই দিকে থাকে, আপনি পাথর হাতে নেন, পাথর হাতে নেন, আমাকে বলা লাগবে না, এই পাথরটা এইদিকে নিক্ষেপ করবেন, তখনই বুঝবো আপনার বাড়ি এইদিকে। আপনি পিছনে থাকেন, আমার সামনে থাকেন না থাকেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে সামনে চলে গেলেন, এই মেয়েটা পিছন দিক দিয়ে গেলেন। মেয়ে আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে গেছে, এই লোকের এই যোগ্যতা, এই লোকের এই পারদর্শিতা দেখে আরো আশ্চর্যান্বিত হয়ে গেছে। আস্তে আস্তে এরকম ভাবে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে গেল। যাওয়ার পরে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে কথা বলে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে চাকরি দিয়া দিলেন। শেষ পর্যন্ত চাকরি চাকরি করতে করতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ের প্রস্তাবও পেয়ে গেলেন যে আমার মেয়ে আপনাকে বিয়ে, আপনার কাছে বিবাহ দিতে চায়। তখন এই কথাটা, এই কাজগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয়েছে, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সেই ঘটনা তুলে ধরে এবং সেই ঘটনা নীতি আদর্শ তুলে ধরে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই আয়াতটা নাযিল করে দিলেন। কি আয়াত? ক্বালাত ইহদাহুমা ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজারহু, হে আমার পিতা, তাদের দুইজন মেয়েদের মধ্যে, দুই মেয়ের মধ্যে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই মেয়ের মধ্যে একজন বলল, হে আমার পিতা, এই লোকটাকে চাকরির ব্যবস্থা করে দেন। কেন? ইন্না খায়রা ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়াল কাবিয়ুল আমিন। চাকরির জন্য যে দুইটা যোগ্যতা লাগে, চাকরির জন্য যে দুইটা গুণের যোগ্যতা লাগে, এই দুইটা গুণ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে পরিপূর্ণ আছে। দুইটা গুণ, এই দুইটা গুণ থাকতে হবে যদি আমি রাষ্ট্রীয় চাকরিতে যাইতে চাই, কোনো ব্যক্তি প্রতিষ্ঠানে যাইতে চাই, প্রাইভেট প্রতিষ্ঠানে যাইতে চাই, এই দুইটা গুণ যার মধ্যে আছে সেই এই চাকরির যোগ্য। আর এই দুইটা গুণ ছাড়া যদি কোনো ব্যক্তি চাকরিতে তার চাকরিতে জয়েন করে, বুঝবেন সেটা ঘুষের পদ্ধতিতে ঢুকছে। আজকে সেই দুইটা গুণ সবাই জানে যে এই দুইটা গুণ যদি একজন শ্রমিকের শ্রমিকের মধ্যে থাকে, তখন এই শ্রমিকটা দিয়া আমার এই প্রতিষ্ঠানের উপকার হবে। একজন নিম্নতর জ্ঞানী লোকও সেটা জানে যে এই দুইটা গুণ যার মধ্যে থাকবে আমার প্রতিষ্ঠানের উপকার হবে। এই দুইটা গুণ কি? ইন্না খায়রা ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়াল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দুইটা গুণ দেখো, দুইটা গুণ দেখে মানুষকে চাকরির ব্যবস্থা করো, তোমার প্রতিষ্ঠানে চাকরি হবে। একটা হলো কবিয়া, তার মধ্যে যোগ্যতা থাকতে হবে, এই কাজটা করার যোগ্যতা থাকতে হবে। যদি ইঞ্জিনিয়ারিং কোনো পোস্টে দেওয়া হয়, যদি ইঞ্জিনিয়ারিং কোনো পোস্টে দেওয়া হয়, যদি তা সে যদি ইঞ্জিনিয়ার থাকে, তখন সেই লোকটা কি উপযুক্ত? সেই লোকটা কি উপযুক্ত, যোগ্য, এই প্রতিষ্ঠানের যোগ্য। যদি এরকম ভাবে ডাক্তারি কোনো প্রতিষ্ঠানে তার চাকরি হয়, এরকম ভাবে হাসপাতালে চাকরি হয়, সরকারি হাসপাতালে চাকরির ব্যবস্থা হয়, তখন সে ডাক্তার, তার মধ্যে এই যোগ্যতা আছে, ডাক্তারি যোগ্যতা আছে। এরকম ভাবে যেই পোস্টের চাকরিতে তোমার যেই যোগ্যতা দরকার, যার মধ্যে সেই যোগ্যতা আছে, সেই লোকটাই হলো এই চাকরি প্রাপ্য, এই চাকরি প্রাপ্য। আরেকটা হলো এক আরেকটা হলো কবিয়াল আমিন, তার মধ্যে ধার্মিকতা থাকতে হবে। তার মধ্যে কি ধার্মিকতা থাকতে হবে, আল্লাহ ভীরুতা থাকতে হবে। একটা মানুষের মধ্যে যদি যেই কাজের জন্য নিতেছেন এই এই কাজের যোগ্য সে থাকে, আর যদি তার মধ্যে বিশ্বস্ততা থাকে, সে কামে ফাঁকি দিবে না, সে কামের মধ্যে ফাঁকি দিবে না। হাজার হাজার টাকা তার কাছে পড়ে থাকবে, সে এই টাকা মেরে নিয়ে এরকম ভাবে চলে যাবে না। এরকম যদি থাকে, সে তাকে আট ঘন্টা ডিউটির জন্য বলছেন, আট ঘন্টা পাই টু পাই আট ঘন্টা ডিউটি করে, এরকম বিশ্বস্ত লোক যদি থাকে, আপনার প্রতিষ্ঠানে আস্তে আস্তে বেড়ে যাবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চাকরি দিয়েছিলেন। খাদিজা ছিলেন এরকম ভাবে মুশরিক, আর বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মুসলিম, মুসলমান। কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছিল তার দলে, তার ধর্মের, তার ধর্মের লোক ছিল, কিন্তু কাউকেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাকরি দেন নাই। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চাকরি দিয়েছিলেন। কোন কোন গুণের বলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন তার ধর্মের খেলাফ একজন লোককে চাকরি দিয়েছিলেন? বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে ছিল যোগ্যতা, আর তার মধ্যে ছিল এরকম ভাবে এরকম ভাবে আল্লাহ ভীরুতা, আল্লাহ ভীরুতা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আরব এবং মদিনা শহরের মধ্যে, আরব এবং মদিনা শহরের মধ্যে এই দেশের মধ্যে সবচাইতে যোগ্য এবং বিশ্বস্ত লোক হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বিশ্বনবীকে তার সমস্ত, খাদিজা ছিলেন এই মক্কার মধ্যে সবচেয়ে ধনী মহিলা এবং বিশ্ব বিখ্যাত একজন ব্যবসায়ী মহিলা, শিল্পপতি মহিলা। এই সমস্ত দায়িত্ব বিশ্বনবীর হাতে ছেড়ে দিলেন। কেন? তার মধ্যে এই দুইটা গুণ দেখা গেছে। আজকে যারা এরকম যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায় না, যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায় না, কিসের কারণে পায় না জানেন? কোটাও না, আপনি হাজার হাজার কোটা এমনি পইরা দিচ্ছি, আপনি শুধু দেড় লাখ টাকা মেরে দেবেন, স্কুলে মাস্টারি চাকরির জন্য পাঁচ লাখ টাকা মেরে দেবেন, কোঠা কোঠা কোথায় যাবে এটা খেয়ালও থাকবে না, এটার খেয়ালও থাকবে না। আপনি রাজ্য মহলের মধ্যে এরকম ভাবে পাঁচ লাখ টাকা মেরে দিবেন, টাকশালে চাকরি হয়ে যাবে, রেয়াল পোস্টে চাকরি হয়ে যাবে, বিমান বাহিনীতে চাকরি হবে। কোটা কেন থাকবে? কোটা যদিও রাখতে হয় সেটা হলো অচল মানুষের জন্য। যারা অচল, যারা চলতে পারে না, পা নাই, চোখ নাই, হাত নাই, তাদের জন্য কোটা থাকতে পারে, এটা অপশনাল, কিন্তু বাধ্যতামূলক যে তাদের জন্যই থাকবে এটা এটা এটাও হতে পারে না, এটাও হতে পারে না। আপনি একজন কোঠা রেখে দিলেন যে পাঁচজন এখানে উপস্থিত হয়েছে, এখানে একজন এখানে একজন কি এরকমভাবে তার অঙ্গ নাই, যেরকম একটা চোখ নাই, আপনি চোখ নাই তার কোঠা বলে তাকে চাকরি দিয়া দিলেন, আর সে বিমান বিমানের এরকমভাবে এরোপ্লেনের কি ড্রাইভার, সে এরোপ্লেনের ড্রাইভার, সেই কোটা পদ্ধতিতে যদি যদি আপনি এই চাকরিটা দিয়ে দেন বিমানের ড্রাইভার, সে চালাইতে পারবে? কোঠা আছে তার, সে তার যে কোঠা বলে তার যোগ্য, সে এখানের উপযুক্ত। তাকে বিমানের ড্রাইভার বানিয়ে দিলেন, চোখ নাই, হায় তার পা নাই, তার পা নাই, সেনাবাহিনীতে যোগ দিয়ে দিলেন, কোঠার শক্তি বলে সেনাবাহিনীতে দিয়ে দিলেন, সে পারবে নাকি? হাত নাই, তার হাত নাই, তাকে বাসের ড্রাইভার বানিয়ে দিলেন, গাড়ির ড্রাইভার, সরকারি গাড়ির ড্রাইভার বানিয়ে দিলেন, সে চালাইতে পারবে না। তার মধ্যে যোগ্যতা থাকতে হবে। এক নম্বর যোগ্যতা তার প্রাতিষ্ঠানিক অভিজ্ঞতা, সে এই কাজের অভিজ্ঞ কতটুকুন। আরেকটা যোগ্যতা থাকতে হবে তার মধ্যে আমানতদারিতা। তার মধ্যে যদিও একজন যেটাকে মানুষের অঙ্গহানি লোকদেরকে যদি যদিও তার মধ্যে যোগ্যতা থাকে যে তার মধ্যে আল্লাহ ভীরুতা থাকে, তাকে এই চাকরিতে দেওয়া যাবে না। আল্লাহ ভীরুতা আছে, তাকে আর্মিতে পুষ্টে দেওয়া যাবে না। তো যার পা নাই, হাত নাই, তাকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া যাবে না, কারণ তার হাত নাই, সে এই কাজের উপযুক্ত না, এই কাজের অভিজ্ঞ সে হতে পারে না। আপনি কোটা বলে একটা দেয়া দিবেন, সেটা হয় না। এই জন্য চাকরি চাকরির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কোনো কোঠা পদ্ধতি দেওয়া যাবে না। যদি কোঠা পদ্ধতি হয় জনগণের সাথে, তা জনগণের সাথে জুলুম হবে, একজন রাজ্য প্রধানের জুলুম হবে। আমার শক্তি আছে, আমি রাজ্যের প্রধানমন্ত্রী, আমি এরকম ভাবে কোঠা দিয়া দিলাম, আমি জনগণের উপর, একজনের জন্য জনগণের উপর আমি কি করলাম, জুলুম করলাম। হাজারো মানুষ, আপনারা লক্ষ্য করবেন, আন্দোলনরত, আন্দোলন ছাড়াও হাজার মানুষের আক্ষেপ যে এই কোটা পদ্ধতি বাতিল হোক। আর সরকার যদি বলে আমরা জন জনগণ কম, তবু আমরা শক্তি বলে একটা এটা করে দিব, এটা হয় সরকারের সরকারের পক্ষ থেকে জনগণের উপর জুলুম হবে। এটা তো যৌক্তিক দাবি, হাজারো মানুষের দাবি, সেটা হলো এই কোটা পদ্ধতি বাতিল হোক, কারণ এটা হলো জনগণের জন্য জুলুম। আপনার সন্তানকে ডাক্তার বানাইলেন, এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা দিয়ে খরচ করে আপনার সন্তানকে ডাক্তার বানাইলেন, আর আপনি এই এক সময় এই ডাক্তারি পরীক্ষা হইতেছে, সরকারি ডাক্তারির ইন্টারভিউ হইতেছে, আপনার সন্তানকে পাঠাইলেন, নিজের দিয়ে একটু চিন্তা করেন, আপনার সন্তানকে পাঠাইলেন, দেখলেন যে ইন্টারভিউতে আপনার সন্তান পাস, কিন্তু আপনার সন্তান পাস, ওইখানে একজন মুক্তিযোদ্ধার সন্তান আছে অথবা নাতি আছে, তারা তাদেরকে কোঠা বলে, এই শক্তি বলে আপনার সন্তানকে বাতিল করে এই মুক্তিযোদ্ধার সন্তান যে এই ইন্টারভিউতে পাশ করে নাই, কুঠার শক্তি বলে সে এই ডাক্তারিতে জয়েন হয়ে গেছে, আপনার কেমন লাগবে? আপনার রাজ্য প্রধানকে মেরে ফেলার এরকম আপনার ভিতরে একটা কাজ করবে। এই জন্য ভাইজান কোটা পদ্ধতি এটা হলো একটা জুলুম, এটা একটা জুলুম। চাকরিতে জয়েন করলেন, চাকরিতে জয়েন করলেন, কোটা সব বা তখনও যায় দেখবেন পেস। কেন? আপনি পাঁচ লাখ টাকার মালিক, পাঁচ লাখ টাকা ঘুষ দিতে পারবেন, আরেকজনে দশ লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়ে নিবে, চাকরিটা নিয়ে দিয়ে। এখানেও তো বেশ, এখানেও তো বেশ। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে চাকরির যোগ্যতা বলে তার চাকরি হবে, এটাই তার অধিকার, এটাই তার অধিকার। কিন্তু চাকরির ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি ঘুষ নেয়, রাসূল বলেন লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশি ওয়াল মুরতাশি।
চাকরির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে তোমার একটা চাকরি দশ হাজার টাকা বেতন, এখানে একজনে পাঁচশত টাকা ঘুষ দিয়া দিছে, তুমি একজন অযোগ্য লোককে চাকরি দিয়া দিলা, অযোগ্য লোকদের চাকরি দিয়া দিলা, আরেকজন এক হাজার টাকা ঘুষ দিয়া দিছে, তুমি চাকরি দিয়া দিলা। রাসূল বলেন এরকম কর্মের ফলাফল হলো লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি। ওই ক্ষেত্রে যদি ঘুষ নাও, রাসূল বলেন আল্লাহ এবং আমার লানত তা এই ব্যক্তির উপর যে ঘুষ নেয়, যে ঘুষ দেয়, তার উপর কি আমি এবং আল্লাহর লানত তার উপর। নাউজুবিল্লাহ মিন যালিক। ওই ক্ষেত্রেও কোনো ঘুষের ব্যবস্থা করা যাবে না। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই এই চাকরি করতেন, চাকরির ক্ষেত্রে আমানতদারিতা, যতটুকুন মানুষের প্রাপ্য ততটুকুন তাকে দেওয়া দিতেন। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাড়িতে রাখতেন তার খেদমতের জন্য, তার পরিবারের এই দেখশন দেখভাল করার জন্য। দশটা বছর যাবত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে উহ শব্দ বলা অথবা আহ শব্দ বলা এরকম কোন শব্দ আমাকে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাই। আপনি একটা লোককে চাকরি দিয়া দিলেন, আপনি যেইভাবে ইচ্ছা তাকে খাটাইবেন, যেইভাবে ইচ্ছা তাকে গালি গালিগালাজ করবেন, তার উপর যতটুকুন যতটুকুন দায়িত্ব আছে তার চাইতে বেশি দায়িত্ব চাপাইয়া দিলেন দিবেন। এটা বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ না, বরং বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ হলো যতটুকুন পারা যায় তার উপর রহম করা, তার উপর রহম করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বা বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাড়ি থেকে যাইতে চাইতেন না। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আজাদ করে দেওয়ার পরেও আজাদ করে দেওয়ার পরেও এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বিশ্বনবীর দরবার আমার ছাড়তে মন চায় না, বিশ্বনবীর দরবার আমার ছাড়তে মন চায় না। একবার বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা শ্রমিক তাদের পক্ষে থাকতেন, কারণ তার সমস্ত জিন্দেগি এই শ্রমিক অবস্থায় কেটেছে, তার সমস্ত জিন্দেগি তার যেই আসল যেই সময়টুকুন এটা কি করছে, এরকম শ্রমিক অবস্থায় কাটছে। এবং শ্রমিক দেখতে শ্রমিকদেরকে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিল দিয়া ভালোবাসতেন, মন দিয়া ভালোবাসতেন, এবং তাদের অব তাদের যেই দুঃখ দুর্দশা বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেন। বিশ্বনবী শুধু নিজের নিজের যেই শ্রমিক তাদের উপর রহম করবেন এরকম না, যদি দেখতেন অন্য জনের শ্রমিক অন্য এই মালিক তার উপর এরকমভাবে জুলুম করছে, তখনও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, প্রতিবাদ করতেন। একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে গোলাম তার যে গোলাম এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়ির পাশ দিয়া যায়, দেখেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেছেন, তার এই শ্রমিককে তার এই শ্রমিককে এরকম ভাবে শাসাইতেছে শাসাইতেছে মানে ধমক দিতেছে ধমক দিতেছে। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় কি বললেন, লাআনিনা ওয়াস-সিদ্দিকিনা কাল্লা ওয়া রাব্বুল কাবা বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে ধমক দিয়া বললেন, হে আবু বকর, তোমাকে এরকম ভাবে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে, এই সিদ্দিক উপাধি কাউকে দেওয়া হয় নাই, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে, অধিক সত্যবাদী, অধিক অধিক সহনশীল মানুষ তুমি। হে আবু বকর, জেনে রাখো, তুমি যে তোমার শ্রমিকের উপর এরকম ভাবে ধমক দিতেছো, এটা অন্যায় কাজ করতেছো। কাল্লা ওয়া রব্বুল কাবা, এই সত্যবাদী এবং লানতকারী কোনো সময় এক হইয়া থাকতে পারে না, এক হইতে পারে না। মানে সত্যবাদীর সাথে লানতকারী, ধমক দেনেওয়ালা একসাথে চলতে পারে না, মানে এক হইতে পারে না। হইলে হইলে তুমি কি কি করবা? লানতকারীদের অন্তর্ভুক্ত থাকবা, তা না হইলে সত্যবাদীদের অন্তর্ভুক্ত থাকবা, সহনশীলতার দলের অন্তর্ভুক্ত থাকবা, এই দুইটার কোনো একটা থাকবা। কিন্তু তুমি মুখ দিয়া গালি দিবা, মানুষকে কটু কথা বলবা, মানুষকে কষ্ট দিবা, আর তোমার তোমার উপাধি থাকবে সত্যবাদী, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। কেন? বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে তার শ্রমিককে সে গালি দিছে। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে পারলেন না একজন শ্রমিকের কষ্ট, একজন শ্রমিকের মনের দিকে চেয়ে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের প্রাণের বন্ধুকে ধমক দিছে, হে হে আবু বকর, তুমি সত্যবাদী থাকলে সত্যবাদী থাকবা, তুমি লানতকারী থাকলে লানতকারী থাকবা, কিন্তু দুইটা চালায়া যাইবা, তোমার মধ্যে এই দুই গুণ থাকবে, এটা হতেই পারে না। সত্যবাদীর সাথে লানতকারী কোনো সময় এক হতে পারে না। বিশ্বনবী আলাইহিস সালাম ধমক দিতেন নিজের শ্রমিকের উপর। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করতেন? অনেক সময় শ্রমিকের সাথে কাজ করতেন, শ্রমিকের সাথে কাজ করতেন, দেখতেন এই শ্রমিক এই কাজ করতেছে। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় কি করতেন? এই শ্রমিকের সাথে শরীক হইতেন যে আমি তোমার কাজটাকে সহজ করে দিই। সুবহানাল্লাহ। এই জন্য ভাইজান এইগুলি করা। একবার বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাদিস বর্ণনা করলেন যে সাহাবীরা একটা হাদিস শোনো। কি হাদিস? বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি হাসরের ময়দানে তিন ব্যক্তির সাথে ঝগড়া করব। তিন ব্যক্তির সাথে আল্লাহ ঝগড়া করবেন, মানে এই লোকটা জান্নাতে যাওয়ার কোনো উপযুক্ত থাকবে না, জান্নাতে যাওয়ার প্রশ্নই উঠে না যেই ব্যক্তির সাথে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ঝগড়া করবেন। কোন ব্যক্তির সাথে ঝগড়া করবেন? বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এমন ব্যক্তি যেই ব্যক্তি আমি আল্লাহর আল্লাহর নাম নিয়ে ওয়াদা করে, আল্লাহর নাম নিয়ে ওয়াদা করে যে আল্লাহর কসম আমি তোমাকে অমুক মাসে দশ হাজার টাকা দিব, এই ব্যক্তি যদি এই ওয়াদার খেলাফ করে, এই ব্যক্তি যদি এই ওয়াদার খেলাফ করে, আল্লাহর নাম নিয়ে ওয়াদা করছে, আল্লাহর নাম নিয়ে কসম খাইছে, এই কসমটা যদি ভঙ্গ করে, এই লোকটার সাথে আমি আল্লাহ হাসরের ময়দানে ঝগড়া করব।
নাউজুবিল্লাহ। মানে এই লোকটা জান্নাতে যাওয়ার উপযুক্ত থাকবে না। দ্বিতীয় নম্বর ব্যক্তি, একজন মানুষকে এরকম ভাবে পাচার করে, একজন মানুষ স্বাধীন মানুষকে পাচার করে বিদেশ এরকম বিদেশ বিক্রি করে দেয়। একটা ছোট্ট সন্তানকে মাদ্রাসা থেকে এরকম ভাবে তুলে নিয়ে যায়, চুরি করে তুলে নিয়ে যায়, এই সন্তানকে বিক্রি করে দিছে। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাসরের ময়দানে একজন স্বাধীন মানুষকে বিক্রি করে, অন্যায়ভাবে বিক্রি করে দেয়, এই এ এবং এই সম্পদ খায়, এই ব্যক্তির সাথে আমি আল্লাহ ঝগড়া করব, মানে এই লোকটা জান্নাতে যাইতে পারবে না, নাউজুবিল্লাহ। তৃতীয় নম্বর ব্যক্তি, তৃতীয় নম্বর ব্যক্তি হলো যে একজন শ্রমিক, একজন শ্রমিক, তুমি শ্রমিকের চাকরি দিলা, তুমি মালিক হইয়া, তুমি মালিক হইয়া এই শ্রমিকের উপর যত জুলুম আছে করলা, যত জুলুম আছে করলা, তাকে দশ ঘন্টা ডিউটি দিছ, বারো ঘন্টা করাইতেছ, এরকম ভাবে করার পরেও তাকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে যে এই লোকটার সাথে আমি হাসরের ময়দানে আমি আল্লাহ ঝগড়া করব, মানে হাসরের ময়দান থেকে তাকে জান্নাতে নয় বরং জাহান্নামে তাকে ঢোকায় দিব, নাউজুবিল্লাহ।